আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। শীতের সকালে বের হয়ে পড়েছি আমরা। আজকে চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঘাটিনা বড়লক্ষ্মীপুর রবিদাস পল্লীতে। এখানে আমরা শীতার্ত মানুষজন আছে যারা, দরিদ্র অসহায় মানুষজন, তাদের মাঝে কিছু শীতের কম্বল তাদের হাতে উপহার তুলে দেব। বন্ধুরা, আজকে আমরা যে শীতের কম্বলগুলি উপহার নিয়ে আসছি সেই শীতের কম্বলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক আমার শ্রদ্ধেয় বড় ভাই। সেই বড় ভাইয়ের উপহারের কম্বল আমরা এখন শীতার্ত মানুষজনের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে যাদেরকে আমরা কম্বল উপহার দিব তারা সকলেই চলে আসছেন, আমরাও ইতিমধ্যে চলে আসছি। এখন বাজে প্রায় নয়টা। শীতের সকালে কুয়াশার ভিতর আমরা কাঁপতে কাঁপতে কম্বল নিয়ে গ্রামে চলে আসছি। প্রচণ্ড শীত এখনও, আর যারা অসহায় মানুষজন আছে তারা তো এই শীতের ভিতরে প্রচণ্ড কষ্টে দিন যাপন করছে। আমরা আশা করব এই শীতের কম্বল দিয়ে তারা কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। তো সকলে দাঁড়িয়ে পড়েছে, আমরা এক এক করে তাদের হাতে এই শীতবস্ত্র তুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আচ্ছা, শীত তো অনেক পড়ছে এখন এবছর। আচ্ছা আচ্ছা, শীতে সবাই কাঁপতেছে। তো আমার বড় ভাই আমেরিকা থাকে, আপনাদের জন্য কিছু শীত বস্ত্র পাঠিয়েছে। আপনাদেরকে আমরা একটা একটা করে শীতের বস্ত্র দিব। আলহামদুলিল্লাহ, আপনারা ভাইয়ের জন্য আর ভাইয়ের পরিবারের সবার জন্য আপনারা দোয়া করবেন খাস দিলে। বিসমিল্লাহ। কাকা, এই নেন আপনার জন্য একটা শীতের কম্বল। নামাজ আদায় করবেন এটা পরে, আর ভাইয়ের জন্য দোয়া করবেন আপনার। বিসমিল্লাহ। এই নেন, নেন, যাও, এই নেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ, কাকি আমার ভাইয়ের জন্য দোয়া রাখেন। হ্যাঁ, আচ্ছা, দুইটা না আসে নাই? দুইজন প্রতিবন্ধী আছে, আচ্ছা আসতে পারে নাই। নেন,
স্লিপ দেন।
কাকি অসুস্থ, নেন।
এদিকে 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 আগাও আগাও, স্লিপ দাও।
আমরা ওই যে ওই যে নাও নাও।
ও প্রতিবন্ধী ভাই
আচ্ছা ঠিক আছে,
দেন।
নেন। আমার ভাইয়ের উপহারের কম্বল সবাইকে একটা করে দেই।
এই নিয়েও প্রতিবন্ধী।
আশা করবো ওনারা এই শীতে একটু হলেও উপকৃত হবেন। নেন
চলে যা চলে যা, আর কেউ থাকে না সামনে।
ওখানে দাঁড়াও, পিছাও।
আগে
নেন, এই নেন,
এগান এগান এগান
আসেন, নেন।
হুম এগান
বিসমিল্লাহ, এই নেন,
আসেন, এগান এগান
নেন, বিসমিল্লাহ।
স্লিপ দাও। আগে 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 দাদি আগে।
দাদি ভালো আছেন? আচ্ছা দাদি, এই যে এটা দিয়ে নামাজ আদায় করেন আর আমার ভাইয়ের জন্য, ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া করেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ।
শেষ ভাই, যে একদম প্রতিবন্ধী।
ও আচ্ছা,
আসো।
ও স্কুলে যাও তুমি?
না, স্কুলে নিয়ে গেছিলাম আর কি নাই। মাস্টার কয় কি কয় যেন প্রতিদিনই স্কুলে নিয়ে আসা নাকি, প্রতিদিন স্কুলে না নিয়ে আসলে পরে ভর্তি হব না, প্রতিদিন স্কুলে আনলে গিয়ে ভর্তি হব।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই নিয়ে করলাম যে আমরা প্রাইভেট পড়ামু, প্রাইভেট পড়াবো, তাহলে সাত দিন পর পর স্কুলে নিয়ে যাবো।
হুম হ্যাঁ।
তা মাস্টার কিনে দিল না, এই পাইজে এখানকার মাস্টার দিল না।
কোন স্কুল এটা?
এই যে স্কুলে, এই যে নক্ষীপুরের স্কুলে নিয়ে গেছিলাম, নিব না, কয় যে প্রতিদিন স্কুলে আনা লাগবে, তুই গা নিমু, তাছাড়া নিমু না।
নিবে না? আগে ভর্তি করে দিতে হতো।
ভর্তি হয়ে দিছিলে, দিবেন নিয়েছিলাম, আমার বেটার বুক কোলে হরে নিয়ে গেছিলাম, আর ওই যে করলো।
আচ্ছা নাও বাবু। বিদ্যুৎ, বিপ্লব, এখানে দুজন প্রতিবন্ধী আছে না, যেতে পারে নাই।
হ্যাঁ
না যাইতে পার।
চলো আমরা যে দিয়ে আসি তাদের বাসায়।
আচ্ছা ঠিক আছে।
একটা।
কাকি ভালো আছেন? এই নেন, আপনার জন্য একটা কম্বল আনছি, নেন নেন নেন। খুবই অসুস্থ। ও হাঁটতে পারো না? দেখি কাগজটা, তোমার জন্য একটা উপহার আনছি। Thank you. হ্যাঁ আচ্ছা, হুম হুম।
বন্ধুরা, প্রথমে আমরা ঘাটিনা রবিদাস পল্লীতে কিছু কম্বল বিতরণ করেছিলাম। এরপরে আমরা চলে আসছি শাহজাহানপুর বাজারে। এখানে কিছু শীতার্ত মানুষজন এসে অপেক্ষা করছেন, আমরা তাদের হাতে এখন একটা একটা করে কম্বল উপহার দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আচ্ছা, অনেক সময় মনে হয় বসে আছেন না? আমরা আর এক জায়গায় কাজ করে আসলাম তো একটু দেরি হয়ে গেল। আচ্ছা, আমার এক বড় ভাই, তিনি আমেরিকা থাকে, আপনাদের জন্য কিছু শীতের কম্বল উপহার পাঠিয়েছে। আচ্ছা, এখন আপনারা ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এই নেন, বিসমিল্লাহ। এই নেন। পায়ে কি হয়েছে ভাই?
অ্যাক্সিডেন্ট।
ও, এই নেন, অসুস্থ, প্যারালাইসিস, সবই একই অবস্থা, আপনিও প্যারালাইসিস, কাজকর্ম করতে পারেন না।
হ্যাঁ, প্যারালাইসিস
আচ্ছা, এই যে আমার ভাই আপনার জন্য একটা শীতের কম্বল উপহার দিছে।
জন্মগত জন্মগত মনে করেন যে প্রতিবন্ধী, জন্মগত প্রতিবন্ধী, বুঝছেন?
আর কে? হ্যাঁ, আচ্ছা, এই নেন বিপ্লব, কাগজটা নাও, এই নেন। আর কে আছে? কাকি ভালো আছেন? দেন, এই যে আমার বড় ভাই আপনার জন্য একটা উপহার দিচ্ছে। বিসমিল্লাহ।
অ্যাক্সিডেন্ট করছে মিশু গাড়ি তো হ্যাঁ তলে পড়ছিল, একবার বডি পড়ছিল আর পা
মানে এইতে আসতেছে গাড়ি উল্টো দিয়ে ওরই আতার বাড়ি ফালা
দিয়ে পাও এক
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? এই যে কাগজটা দেন। হ্যাঁ, আপনার জন্য আমার ভাই একটা উপহার দিছে শীতের কম্বল, এটা গায়ে জড়ায় নামাজ আদায় করেন। হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া রাখেন।
দিয়ে পাও একবার ভেঙে
তাই বলতে দিছি কাছাকাছি, একটু কাছাকাছি হ।
হুম, ভাই আমার বড় ভাইয়ের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আমার ভাই একটা কম্বল উপহার দিছে। আলহামদুলিল্লাহ। আর কি কয়জন প্রতিবন্ধী আছে? দাদি, ও দাদি,
আর যা লাগবে না।
আপনার বাসায় আমরা যাচ্ছিলাম। এই নেন আপনার জন্য একটা উপহার। নেন দাদি। হ্যাঁ নেন।
তুই তুই আসলে তুই আসলে তুই আসলে
আচ্ছা আচ্ছা,
তোর স্লিপটা কো
আছে।
দাঁড়ান দাদি।
জামাই বাবু বলে বাজারে গেছে, হ্যাঁ আবার অন্ধ।
হ্যাঁ, একটু হ্যাঁ দরকার তো।
এটা দে বাইরে।
দাদি এই যে আপনি কিছু খায়েন, হ্যাঁ, একশো টাকা দিয়ে নেন।
দেই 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 দেই।
এই নেন কাকি,
ওই ওই কম্বলটাই করে নেন ওনার কাছ থেকে নেন।
এই নেন আপনার জন্য একটা কম্বল। হ্যাঁ, এই নেন আপনার জন্য একটা কম্বল। এবার চলে আসছি লিয়াকত ভাইয়ের এখানে। এখানে আশেপাশে আরো কিছু দরিদ্র মানুষজন আছে যাদেরকে আমরা গতবার দিতে পারি নাই, তাদেরকে এবার কিছু শীতের কম্বল আমরা উপহার তুলে তুলে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
এই যে আপনার জন্য আমার বড় ভাই একটা কম্বল উপহার দিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাক যেন তৌফিক দেয় প্রতি বছর দান এইটাই আর কি।
ইনশাআল্লাহ দোয়া রাখবেন। আলহামদুলিল্লাহ। কাকা, আপনার জন্য একটা শীতের কম্বল আমার বড় ভাই উপহার দিছে। কাকি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই নেন,
এগান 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 স্লিপ দেন,
এই নেন,
এগান ওইদিক যান।
আপনি যান। বিসমিল্লাহ, এই নেন,
একটু মুরগি মাইসে দিছিল তো একলা পা ভেঙে গেছে, আমার কাছে দিয়ে দিল।
কোনো সমস্যা নাই, নিয়ে যান আপনি। ও, উনি আসতে পারে নাই, পা ভেঙে গেছে। ও ঠিক আছে, এই নেন।
এক মুরব্বী আসতেছে, হ্যাঁ স্লিপ আমার কাছে।
আচ্ছা, মুরব্বি আসতে পারে নাই।
হ্যাঁ আসতেছে।
আসসালামু আলাইকুম লিয়াকত ভাই, আপনার শরীর স্বাস্থ্য কেমন এখন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ মোটামুটি ভালো, রাইতে ভালো আছে।
এখন একটু ভালো আছে। আচ্ছা, আপনার শাশুড়ি তো অসুস্থ।
অসুস্থ।
আচ্ছা, আপনার শাশুড়ির জন্য আমার বড় ভাইয়ের পক্ষ থেকে একটা কম্বল উপহার, আপনার শাশুড়ি আমার কাছে পৌঁছায় দিয়েন। ধন্যবাদ। বন্ধুরা, গতকালকে আমরা দুইটি গ্রামে কম্বল বিতরণ করেছিলাম, তারপরে দিতে দিতে বেশ বেলা গড়িয়ে গিয়েছিল। আমরা গতকালকে আমরা আর সমস্ত কম্বল বিতরণ শেষ করতে পারি নাই। আজকে আবার আমরা চলে আসছি করতোয়া নদীর পাড়ে চর সাতবাড়িয়া গ্রামে। এখানে কিছু মানুষজন আজকে জমা হয়েছে, তাদেরকে আমরা আজকে শীতবস্ত্র বিতরণ করব। আর বন্ধুরা, গতকালকে আমরা যে আমার নাম প্রকাশে অনিচ্ছুক ভাই আমেরিকা প্রবাসী, ওনার সার্বিক সহযোগিতাতে যে কম্বলগুলো বিতরণ করেছিলাম তারই উপহারের কম্বল কিছুটা আজকে আমরা দরিদ্র মানুষজনের মাঝে বিতরণ করে শেষ করে দেব। ইতিমধ্যে যাদেরকে আমরা কম্বল বিতরণ করব তারা সকলে চলে আসছে। আজকে আমরা তাদের হাতে একটি একটি করে কম্বল বিতরণ করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আচ্ছা, আমার বড় ভাই আমেরিকা থাকে, আপনাদের জন্য কিছু শীতের কম্বল উপহার দিছে। আপনারা ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। বিসমিল্লাহ। কাকি ভালো আছেন? এই যে এটা নেন, আপনি এটা গায়ে দিয়ে নামাজ পড়েন। বিসমিল্লাহ। নেন,
চলো চলো।
বিসমিল্লাহ। নেন। কালো কে নেবে?
নাল দিস আছে।
বিসমিল্লাহ। নেন, এই নেন। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে আপনার জন্য একটা কম্বল আমার বড় ভাইয়ের পক্ষ থেকে উপহার। ও, আপনার শাশুড়ি কোথায় গেছে?
পিটি বাড়ি।
আচ্ছা, এটা আপনার শাশুড়ি আম্মাকে দিয়ে দিয়েন। নেন, বিসমিল্লাহ। নেন। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? আচ্ছা দেন কাগজটা দেন। হাঁটতে পারেন না? আচ্ছা, আপনার জন্য একটা কম্বল আমার বড় ভাই দিছে, ভাইয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ, রফিক ভাই, আর কতজন অবশিষ্ট আছে?
জি ভাই, আর দুইজন
ওনাদের বাড়ি কি বেশি দূরে নাকি বয়স্ক,
দূরে দূরে, বয়স্ক দূরে।
হাঁটতে অসুবিধা হয়? আচ্ছা, বেশ বেলা হয়ে গেছে, আমাদের আরো কিছু কাজ আছে। এই দুইটা কম্বল আপনি আপনার হেফাজতে রেখে সেই দুই মুরব্বীর হাতে পৌঁছে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ ইনশাল্লাহ,
আপনার দায়িত্ব, আমানত আপনার হাতে বুঝে দিলাম, আপনি যথাযথ স্থানে এটা পৌঁছে দিবেন
অবশ্যই আমার কাছে তো অবশ্যই আসবে।
ইনশাআল্লাহ, পৌঁছে দিবেন।
সে।
আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের উপহারের শীতবস্ত্র গতকাল থেকে আজ পর্যন্ত আমরা তিনটি গ্রামে অসহায় মানুষজনের মাঝে বিতরণ করলাম। আশা করছি এই প্রচণ্ড শীতের ভিতরে এই সামান্য উপহার পেয়ে তারা উপকৃত হবেন। এই প্রচণ্ড শীতে তারা শীতে যে কষ্ট করছেন সেই শীত নিবারণ করতে পারবেন। তো বন্ধুরা, প্রতি বছরই আমরা এরকম সামাজিক কাজ আপনাদের সহযোগিতাতে করে আসছি। আশা করব আপনাদের সহযোগিতাতে আমরা এরকম সামাজিক কাজ আরও সামনে চালিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।